এদিকে খেজুরিতে জোড়া মৃত্যুর প্রতিবাদে সকাল থেকেই bandh, আর bandh ঘিরে উত্তেজনা পরিস্থিতি, পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি। অরাজনৈতিক সংগঠনের ডাকা বন্ধে bjp র সমর্থন। বন্ধে খেজুরির বাঁশগোড়ায় গাড়ি ভাঙচুর করা হয়। সুজিত রয়েছে টেলিফোন লাইনে আমার সঙ্গে। সুজিত, এখন কি পরিস্থিতি?
দেখো, এখনো জায়গায় জায়গায় চাপা উত্তেজনা রয়েছে এবং উত্তেজনা দেখা দিয়েছে নতুন করে তেখালির শেরখাচক এলাকায়। তাছাড়া বাকি জায়গাগুলোতে পুলিশের টহলদারির মধ্যে কিন্তু যে বলা যায় যে এখন মানে থমথমে পরিবেশ এবং গোটা বিষয়টি যেটা সামনে আসছে সকাল থেকে, সেখানে সামনে না থেকেও পুরোপুরি সামনে চলে এলো bjp র যে বন্ধে তাদের অংশগ্রহণ, এবং তাদের অংশগ্রহণ মানেই কিন্তু bjp র কর্মী সমর্থকদের যেটা দেখা গেছে গাড়ি ভাঙচুর করতে এবং দেখা গেছে পুলিশের সঙ্গে বচসা বাগবিতণ্ডায় জড়াতে এবং ধস্তাধস্তিও দেখা গেছে।
হুম
বলা যায় যে হেঁড়িয়াতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ, আবার দেখা গেছে জাতীয় সড়কের হেঁড়িয়াতে পুলিশের বাধা, সেখানেও আবার দুপক্ষের মধ্যে বচসা গন্ডগোল। একদিকে এই ধরনের ঘটনা যখন দেখা গেছে তখন খেজুরির জায়গায় জায়গায় দোকানপাট বন্ধ রেখেছেন। 12 ঘন্টার খেজুরি থানা এলাকায় বন্ধ রাখা হয়েছে এবং সেই জোড়া মৃত্যু এবং তা নিয়েই এখন চাপানোতর bjp তৃণমূলের মধ্যে। আর তারই মধ্যে দেখা গেল আজকে 12 ঘন্টার বন্ধ, সকাল থেকে বন্ধ, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তারই মধ্যে বাস, যেটা বেসরকারি হোক সরকারি বাস, খেজুরি থেকে কোনো বাস যাতায়াত করেনি, তার ফলে সাধারণ মানুষ বেরোতে সেভাবে পারেননি যাতায়াত করতে এবং সেখানেই দোকানপাট বাজার বন্ধ রাখা হয়েছে।
হুম হুম হুম
এবং এরই মধ্যে bjp র যারা কর্মী সমর্থক বন্ধের সমর্থনে পথে নেমেছিলেন, তারা গাছের গুঁড়ি দিয়ে রাস্তা অবরোধ করেছেন এবং দুটো গাড়িতে ভাঙচুর চালিয়েছেন, সেখানে কাঁচ ভেঙেছে, সেখানে গাড়ি চলতে না দিতে চেয়েই এই বলা যায় অবরোধ বিক্ষোভ। এবং সেই বিক্ষোভ চলাকালীন পুলিশকে দেখা যায় যে গাছের গুঁড়ি সরিয়ে দিতে, কিন্তু বাস চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে।
বেশ। হুম বেশ।
পুলিশ ডান্ডা হাতে গুন্ডামি করতে রাস্তায় নেমেছে, স্বতঃস্ফূর্তভাবে বন্ধ মানুষ করছে। এরা এসে মার্কস বাড়ানোর জন্য অহেতুক পাবলিককে হ্যারাস করছে এরা। এটা মানুষের বন্ধ, সনাতনীদের বন্ধ, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ করে দিয়েছে।
এদিকে খেজুরিতে জোড়া মৃত্যুর প্রতিবাদ, অরাজনৈতিক সংগঠনের ডাকা বন্ধ। খেজুরিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিল। আজ মিছিল করলেন খেজুরিতে শুভেন্দু অধিকারী। সুজিত রয়েছে আমার সঙ্গে। সুজিত, বিরোধী দলনেতা তিনি মিছিল করলেন, কি বললেন তিনি?
মিছিল করলেন জনতা থেকে বিদ্যাপীঠ পর্যন্ত খেজুরিতে এবং মিছিল করলেন bjp র কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে। তিনি জানাচ্ছেন জোড়া এই যে মৃত্যু, সেই মৃত্যু বলা যায় রহস্যজনক। তিনি বলছেন এই মৃত্যু খুনের ঘটনা এমন দাবি করে এবং পুলিশের সঠিক তদন্তের দাবি করেছেন এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি তুলেছেন।
হুম
এই দাবিতেই আজকে মিছিল করেন। মিছিল জনতা থেকে বিদ্যাপীঠ পর্যন্ত হয়। শেষে তিনি বক্তব্যও রাখেন, পথসভা করেন। এই যে তার মিছিলকে ঘিরে পুলিশের কড়া প্রহরা ছিল এবং দেখা গেছে যে মিছিলে তিনি পুরোটাই হারলেন এবং দাবি করলেন খেজুরিতে পুলিশের অসহযোগিতা, পুলিশের উদাসীনতা নিয়ে এবং গোটা ঘটনাটা যেটা জোড়া মৃত্যুকে কেন্দ্র করে গত 3 দিন ধরে উত্তপ্ত রয়েছে খেজুরি, সেখানেই তিনি কিন্তু বলছেন এই মৃত্যু স্বাভাবিক নয় এবং সেই মৃত্যুর সঙ্গে খুনের ঘটনা বলেই অভিযোগ করছেন তিনি।
হুম হুম বেশ,
এদেরকে আইনি পরামর্শ, আইনি সাহায্য, ভালো লয়ার সব ব্যবস্থা করে দিচ্ছি, আর অর্থনৈতিক সাহায্য করে দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। আজকে খেজুরিতে পাল্টা বন্ধ বিরোধিতায় মিছিল করছে। কোথায় ভাই? গোটা হেঁড়িয়া থেকে দেখে এলাম, কিছু নেই, আমার চোখে পড়েনি, সামনে আসতো।
খেজুরিতে জোড়া মৃত্যুর প্রতিবাদে bandh তুলে নেওয়ার আবেদন suvendu adhikari. দুপুর 2টোর পর bandh তুলে নেওয়ার আবেদন তার।
আমি দুটোর পরে সব অবরোধ তুলে নেওয়ার আবেদন জানিয়ে পরিবারের পাশে থাকা, তাদের অর্থনৈতিক সাহায্য, আইনি সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমার কথা শেষ করলাম।
খেজুরিতে জোড়া মৃত্যুর প্রতিবাদে bandh, কুপিয়ে খুন করার অভিযোগ bjp র তরফ থেকে। আজ বন্ধের ডাক দেওয়া হয়েছিল, 12 ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছিল। পুলিশের তরফ থেকে আগেই দাবি করা হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এবং ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু। সেই ভাইরাল ভিডিও ছবিটা আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি আজ সকাল থেকে খেজুরিতে bandh, আর এই বন্ধের বিরোধিতায় পথে তৃণমূল কংগ্রেস। খেজুরির মিয়া মোড়ে তৃণমূল কর্মীদের মিছিল।
এই bjp ডাকা বাংলা বন মানছি না, মানবো না। এই bjp ডাকা বাংলা বন খেজুরিতে মানছি না, মানবো না। এই সর্বনাশা বাংলা বন খেজুরি।
শুভেন্দু যে মিথ্যাচার করেছিলেন তার প্রমাণ হয়েছে কালকে একটা ভিডিও বাইট থেকে দেখেছেন আপনারা, যে ছেলেটার মৃত্যুর স্পষ্ট কারণ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে, সেখানে কাউকে পিটিয়ে মারা হয়নি। তাহলে যদি এটা প্রমাণিত হয় তাহলে কেন বাংলা বন্ধ হবে? আর বাংলার মানুষ, খেজুরির মানুষ কখনো কর্মনাশা বন্ধ বা কোনো দিন এইভাবে বিরুদ্ধাচারকে মেনে নেবে না। তাই তারই প্রতিবাদে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাঠ নেমেছে, আর বন্ধের কোনো প্রভাব পড়েনি।
এই যে দুজনকে একদম মার্ডার করা হয়েছে, তার প্রতিবাদে সমস্ত সনাতনীরা আজকে এক হয়েছে। স্বাভাবিকভাবে আজকে বন্ধ, এই বন্ধ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ হতে তার সম্পূর্ণ প্রতিচ্ছবি আজকে আমরা সফল।